আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু বুনির Birthday Gift Unboxing. তো বুনি আজকে আপনাদের সাথে শেয়ার করবে ও আজকে বার্থডেতে কি কি পেয়েছে, না এইবারে সরি। হ্যালো করে দাও বুনি, হাই করে দাও।
হ্যালো গাইস, প্রথমেই আমি যে টি শার্টটা পরে আছি সেই টি শার্টটা আমার মা দিয়েছে, এই উন্নাটা আমার মা দিয়েছে, এখানে 5টা উন্না আছে, মা দিয়েছে। জামা,
স্লো স্লো,
এই জামাটা আছে পরে কেক কেটেছি, এটাও মা দিয়েছে।
একটা ফটো আমি অ্যাড করে দেবো।
এই পার্সটা আপা দিয়েছে, আর এই ব্যাগটাও।
পছন্দ হয়েছে?
খুব thank you so much. আপা এই চকলেটটা দিয়েছে, ডার্ক চকলেটটা, আর মা এই চকলেটগুলো দিয়েছে সব। মামা এসেছিল, মামা টাকা দিয়েছে, আর আব্বু টাকা দিয়েছে, এখানে সব টাকা আছে। এইটা আপা দিয়েছে, আমার খুব ভালো লেগেছে, আমার এগুলো খুবই ভালো লাগে। আমার কাছে অনেক কটা আছে স্কুল বক্সের কালেকশন। মা দিয়েছে বালা,
বালা না এগুলো, পাথর সেটিং চুড়ি।
ও চুড়ি দিয়েছে, দুটো ক্লিপ দিয়েছে, গার্ডার দিয়েছে, হারটা দিয়েছে মা সব। আর এই মুকুট হেয়ার ব্যান্ডটাও দিয়েছে মা। আপা দিয়েছে ঘড়িটা, আমার যা পছন্দ হয়েছে, খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর। আর এই জামাটা হেভি লেগেছে, হেভি, মানে সব জিনিসই একদম সুন্দর, অতুলনীয়। বুঝা যাচ্ছে কিনা দেখ। দেখুন গাইস, আমি এখন মুকুটটা পরে নিয়েছি, আমার কেমন লাগছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন।
জামাটার সাথে মানাচ্ছিল।
আর এটা কে দিয়েছে বলুন তো? এটা আমার বেস্ট ফ্রেন্ড দিয়েছে, তাবাসসুম। আমার খুব পছন্দ হয়েছে, এটা ফার্স্ট এরকম কেউ আমার জন্য করেছে, খুব সুন্দর লেগেছে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, সবচেয়ে পছন্দ ওইটাই হয়েছে, কার্ড। আমার লাইফে মনে হয় প্রথম এত সুন্দর কার্ড। আমার আপাও দেয়, এখন 3টে দিয়েছে কার্ড,
এবার আমি দিই,
কিন্তু ফ্রেন্ডদের মধ্যে এই ফার্স্ট তাবাসসুম দিয়েছে। দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে।
আবার একটা নয়, দুটো নয়, তিনটে।
দেখি পরেরটা।
খুব সুন্দর হয়েছে, হাতে তৈরি জিনিসের কদরই আলাদা।
এত ভালো বাংলা কোথায় শিখলি রে? আমি বাংলা পড়েও শিখতে পারছি না।
বাহ, এটা আবার ফটো দিয়ে বানিয়েছে।
মানে আমার জন্য কতটা সময় বের করেছে, নিজের সময়, আমার ভাবলেই খুব সুন্দর লাগছে। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আর এই ব্যাগটাও তাবাসসুমই দিয়েছে আমাকে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর। আর এইগুলো আমার সব ফ্রেন্ডরা মিলে, আমার হেব্বি লেগেছে, এত সুন্দর লেগেছে কি বলবো, অতুলনীয়। আমি খুব খুশি হয়েছি, thank you সবাইকে। আমি কেক কাটার সময় এটা পরেছিলাম, আপনাদেরকে একটা ফটো দিয়ে দেবো পাশে। একটা চকলেট আছে মামা দিয়েছে, ওটা ফ্রিজে রাখা আছে, ওটা এরকমই, এরকম ডেয়ারি মিল্ক। আমার এই সব কটা গিফট সব পছন্দের মতো, আমার খুবই ভালো লেগেছে, খুবই, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না এত সুন্দর লেগেছে। এই বছরের বার্থডেটা খুব সুন্দর গেল আমার। আমি ভাবতে পারিনি আমার বন্ধুরা আমার মনের মতো গিফট দেবে, খুবই সুন্দর। আপনাদের এই সব কটা গিফটের মধ্যে কোনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো কেমন কাটলো এবছর বার্থডে তোমার?
খুবই সুন্দর কেটেছে, এরকম বার্থডে আমি আরও ফিরে পেতে চাই আমার জীবনে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করো, তুমি শেষ করে দাও।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতগুলো গিফটের মধ্যে আপনাদের কোনটা ভালো লেগেছে সবচেয়ে সেটা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমার আপা আবার আসছে আপনাদের সামনে। টাটা!